আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আবারও চলে আসলাম আমাদের সেকেন্ড ব্লগ নিয়ে। তো আজকের এই ব্লগে দেখাবো আপনাদেরকে কদলপুরের হৃৎপিণ্ড যাকে বলা হয়, কদলপুরের দর্শনীয় স্থান এবং সবচেয়ে ঐতিহাসিক স্থান হিসেবে যাকে গণ্য করা হয়। তো চলেন দেখি।
মসজিদের বাহিরের সৌন্দর্য দেখে আমি রীতিমতো মুগ্ধ এবং যে কেউ মুগ্ধ হতে বাধ্য। এমন সুন্দর কারুকাজ বর্তমানের মসজিদগুলোতে সাধারণত দেখা যায় না।
তো এই ধরনের মসজিদের কিছু বিশেষত্ব আছে যেটা আমাদের সাধারণত বর্তমান মসজিদগুলোতে দেখা যায় না। তো সেরকম একটি এখানে গুরুত্বপূর্ণ বিশেষত্ব হচ্ছে
যেটা অন্যান্য মসজিদের চেয়ে ভিন্ন। দেখা যাচ্ছে এই মসজিদে তিনটি গেট রয়েছে এবং গেটগুলো সাধারণত আমাদের মসজিদগুলোর চেয়ে তুলনামূলক নিচু। এই নিচু হওয়ার কারণ হচ্ছে মসজিদের আদব রক্ষার্থে মোগলদের একটি নীতি হলো মসজিদে প্রবেশ করার সময় মাথা নিচু করে প্রবেশ করতে হবে।
আর এটাই হচ্ছে এই মসজিদের বিশেষত্ব।
মসজিদের বাহিরের সৌন্দর্য যেমন অতুলনীয়, তেমনি ভিতরের কারুকাজও অসম্ভব সুন্দর। এমন সুন্দর কারুকাজ আমি অন্য কোনো মসজিদে দেখছি বলে মনে হচ্ছে না। এত উন্নত কারুকাজ, চারশো বছরের আগের মানুষের মন মানসিকতা এতই উন্নত ছিল, তাদের রুচি কেমন ছিল তাদের এই কারুকাজ দেখেই অনুমান করা যায়, যেটা আমাদের সাধারণ কোনো মসজিদে দেখতে পাবেন না আপনি। অনেক ব্যয়বহুল একটি কাজ।
এই সেই ঐতিহ্যবাহী মসজিদ যেটা আমাদের কদলপুরেই অবস্থিত। বর্তমানে এই ধরনের মসজিদগুলো খুবই কম দেখা যায়, অনেক জায়গায় ধ্বংসপ্রাপ্ত, বিলুপ্তির পথে প্রায়। কিন্তু আমাদের এই মসজিদটা হেফাজত করেছেন আমাদের সবার প্রাণপ্রিয় শ্রদ্ধেয় জনাব মুসলিম চৌধুরী সাহেব, প্রাক্তন অর্থ সচিব, বর্তমানে সোনালী ব্যাংকের প্রধান। আল্লাহ ওনাকে উত্তম জজা দান করুক, তিনি এত বড় একটি মহৎ উদ্যোগ নেওয়ার জন্য। এই মসজিদে এখন আর নামাজ আদায় করা হয় না, জায়গা সংকীর্ণতার কারণে, ছোট হওয়ার কারণে পিছনে বড় করে মসজিদ করা হয়েছে। ওখানে এখন জামাতের সাথে নামাজ আদায় করা হয়। ওইটা জামাতের পরে বন্ধ করে দেওয়া হয়, আর এটা চব্বিশ ঘন্টা খোলা থাকে, যে কেউ এসে এখানে নামাজ পড়তে পারবে। আর যদি কেউ জামাতে শরিক হতে না পারে, সে এখানে এসে একা নামাজ পড়তে পারবে। এটা চব্বিশ ঘন্টা খোলা থাকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।